আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে পাখিটাকে দেখছেন, এই পাখিটা আমাদের পালিত পাখি না। অনেক ঝড় বৃষ্টির কারণে পাখিটা চলে আসছে, আমাদের বারান্দায় এসে বসছে। আর ডাকার পরে আমার হাতে আসছে, পরে ভিতরে নিয়ে আসছি। ভাবলাম বাবু একটু দেখবে, খুশি হবে। বাবুর সাথে কিছু সময় পাখিটাকে দেখলাম, খেতে দিলাম, বাট পাখি আসলে তো খাবার খায় না, খায় নাই। পরে অনেক খারাপ লাগতেছিল, এর জন্য পাখিটাকে আমি আর আটকে রাখি নাই, পাখিটাকে আমি ছেড়ে দিয়েছি। বাবু অনেক কান্না করছে, তারপরও এভাবে আমার মানে পশু পাখি আটকায় রাখতে খুব খারাপ লাগে, অনেক অনেক কষ্ট হয়, এর জন্য আমি রাখি নাই, ওকে আমি ছেড়ে দিয়েছি। তো রান্না করার জন্য আসছি। আজকে শাপলা ভাজি করব আর ডাটা লাউ ইলিশ মাছ রান্না করব। অলরেডি রান্না বসিয়েও দিয়েছি, এক চুলায় ইলিশ মাছ দিয়ে দিয়েছি, আরেক চুলায় শাপলা ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ অলরেডি ভাজছি। ভাজিটা এক চুলায় হোক আর মাছ তরকারিটা আরেক চুলায় হোক। বাচ্চা থাকলে একটু তাড়াহুড়া করে রান্না করতে হয়, বারবার বাচ্চার কাছে যেতে হয়, আসতে হয়, বাচ্চা বারবার ডাকে, মানে ওকে টাইম দিতে হবে, তারপর তো নিজেদের খাওয়া লাগে, এর জন্য কি করার, সব মিলিয়ে আস্তে আস্তে করতে হয়। আসলে যার বাচ্চা নিয়ে একার সংসার সে বুঝবে, অনেক কষ্ট হয়, তারপরও কিছু করার নাই। আমার ভাজিটা করা প্রায় শেষ হয়ে গেছে, মাছ তরকারিটাও প্রায় শেষের দিকে, ওটাও হয়ে আসছে। তারপর রান্নার ফাঁকে ফাঁকে বাবুর কাছে যাই, বাবুকে দেখি, আবার আসি। বাবু একা একা খেলতে চায় না, ও খেলবে যাই করবে, মানে ওর কাছে কাউকে লাগবে। তো সবাই ভালো।